Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 10টা, আর ব্লগটা এখানে স্টার্ট করছি। আজকে ব্লগে আমি একটা কড়াই পরিষ্কার করব। তা দেখুন, আমি একটা বড় কড়াই পরিষ্কার করে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত ইজিলি পরিষ্কার হয়। আর এর আগে আমি আপনাদের কাছে একটা ছোট কড়াই পরিষ্কার করে দেখেছি কিছু উপকরণ দিয়ে, আর আজকে আমি এই বড় কড়াইটা পরিষ্কার করব। তা আমার এই কড়াইটা দেখুন কত কত নোংরা হয়েছে, চারিদিকে স্পট পড়ে আছে। তাই এটা আমি কত ইজিলি এটা সামান্য একটা উপকরণ দিয়ে কীভাবে পরিষ্কার করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা প্রথমে এটা পরিষ্কার করার জন্য এটা কী করতে হবে, গ্যাসে বসিয়ে দিতে হবে। গ্যাসে বসিয়ে দিয়ে এটা খুব গরম করে নিতে হবে। তা প্রথমে আমি গ্যাসে বসিয়ে দিয়ে এটা আমি খুব গরম করে নেব। তা দেখুন আমার কড়াইটা প্রায় খুব গরম হয়ে গেছে। এরপর কি করতে হবে, গরম করার ওপর আমি লবণ বাড়িতে থাকে, সবারই থাকে লবণ, লবণ অল্প অল্প করে একটু এভাবে ছিটিয়ে দেবো। তো অল্প অল্প করে লবণ দিয়ে দেখুন আমি অল্পই দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। তো এইভাবে লবণ দিয়ে একটু মানে খুন্তি দিয়ে একটু এইভাবে নাড়তে হবে। তা গরম মানে লবণটা একটু গরম করে নিতে হবে। কড়াইটাও খুব গরম করতে হবে, তার উপর লবণ দিয়ে এইভাবে লবণটাও গরম করে নিতে হবে। তাই এটা গরম হয়ে গেলে আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে লবণ দিয়ে কত ইজিলি কড়া ক্লিন হয়, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমার লবণটা প্রায় গরম হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তা আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। আর আমার একটু লবণটা একটু অল্প হয়ে গেছে, তা আপনারা একটু চাইলে বেশি দিতে পারেন। তা দেখুন আমার কড়াইটা ঠান্ডা হয়ে গেছে। এরপর কি করতে হবে, একটা তারের মাজনি নিতে হবে। তা মাজনি নিয়ে এইভাবে একটা মাজনি নিয়ে লবণের ওপরও অল্প অল্প করে লবণ লাগিয়ে এভাবে স্পটের ওপর ঘষা দিতে হবে। তা কড়াইটা গরম করে নেওয়ার ফলে এটা খুব বেশি ঘষতে হবে না, সামান্য একটু ঘষলেই স্পটগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। তা আমি আপনাদের সামনেই করে দেখাচ্ছি, দেখুন। আর দেখুন ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে লবণের কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওটা পুরোটাই কালো হয়ে যাবে। সেটা আমি আপনাদের সামনেই দেখাচ্ছি। দেখুন লবণের কালারটা দেখুন, আমি আপনাদের সামনেই ঘষছি। তো এইভাবে অল্প অল্প করে মানে মাজনিতে লবণ নিতে হবে, নিয়ে আর এইভাবে ঘষতে হবে। আর কোনো উপকরণ বা কোনো জিনিস আমার লাগবে না, আর এতে কোনো টাকা পয়সাও খরচ হবে না। তো এইভাবে অল্প অল্প করে লবণ নিয়ে এইভাবে আপনারা করতে পারেন। আর যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্নই ভালো লাগে, আর এভাবে করলে তো কোনো কথাই নেই। দেখুন এতে কোনো মানে আমার টাকাও লাগছে না বা কোনো জিনিসও লাগছে না, সামান্য একটু লবণ, সামান্য লবণ দিয়ে এভাবে ঘষতে হবে। আর খুব গরম করে নেওয়ার ফলে খুব বেশি ঘষতে হবে না। দেখুন আমার কানাটা কত পরিষ্কার হয়েছে, কত সুন্দর ক্লিন হয়েছে। তো এরপর আমি কড়াইয়ের মাঝখানে আমি ঘষবো। তা আপনাদের কাছে এইভাবে তারের জালি যদি না থাকে তাই এইভাবে সুপারি কাগজগুলো থাকে সেটা দিয়েও খুব ভালো কাজ হয়। তা তার আমি ওটাও নিয়েছি দেখুন। তা লবণের ওপর ওটা এইভাবে রেখে এভাবে ঘষা দিলে দেখুন আমার মাঝখানটা কত সুন্দর ক্লিন হয়েছে। এরপর আমি যে কানার মোটা স্পট পড়ে আছে সেগুলো আমি ক্লিন করব। তো এর জন্য আমি একটা চামচ নিয়েছি ছোট্ট। এই ছোটো চামচ নিয়ে দেখুন একটুখানি কানা দিয়ে ঘষা দিলেই কত সুন্দর স্পটগুলো উঠে যাবে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কানা দিয়ে একটু সামান্য ঘষা দিলে স্পটগুলো উঠে যাচ্ছে। মাঝখানের স্পটগুলো তো লবণ দিয়ে আমি খুব সহজেই তুললাম। আর কানার স্পটগুলো এইভাবে মোটা যেগুলো স্পট সেগুলো এইভাবে মানে চামচের কানা দিয়ে এইভাবে ঘষলে দেখুন কত ইজিলি উঠে যাচ্ছে। তো এভাবে আপনারা বাড়িতে পরিষ্কার করে দেখবেন, খুব সুন্দর কাজ হয় আর খুব সুন্দর ক্লিন হবে, সেটা আমি আপনাদের দেখুন এটা আমি আপনাদের সামনেই করে দেখাচ্ছি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না সেই জন্য। তার এক সাইড ঘষা হয়ে গেছে, আমি এই সাইডটাও ঘষবো। এই সাইডটাও ঘষে আমি দেখুন, আর কানাগুলো করার যে কানা, সেই কানাগুলো কত ইজিলি চামচের কানা দিয়ে ঘষলে উঠে যাবে। দেখুন, তাই এটা এইভাবে ঘষতে হবে, মানে চামচের কানা দিয়ে পুরোটা ঘষে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন আর কতটা পরিষ্কার হয়। দেখুন মাঝখানটা কত সুন্দর পরিষ্কার। দেখুন আমার পুরোটা ক্লিন হয়ে গেছে, কানার স্পটগুলো উঠে গেছে আর মাঝখানেও পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমি একটা মানে সাবান যে জালিগুলো হয় সেটা দিয়ে আমি মেজে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার কড়াইটা কত সুন্দর ক্লিন হয়েছে, কোথাও একটু কালো স্পট নেই বা দাগ নেই। আমার কড়াটা আগে কেমন ছিল আপনারা দেখেছেন। আর দেখুন সামান্য লবণ দিয়ে আমি কড়াইটা কত সুন্দর ক্লিন করেছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। তো এইভাবে আপনারাও বাড়িতে করতে পারেন। আর এদিকে দেখুন, এদিকে অনেক স্পট ছিল সেগুলো নেই। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।